জায়গা দিছে আমরা,
তার বিনিময়ে কোনো পয়সা নেই মানে?
আমার টাকা নাই। অথচ আমার ভাত কত ঘন্টা খাইছে দেশের ভিতরে, কত ঘন্টা সাহায্য করছি কি নিজে সাহায্য পাইতেছি না।
আপনার নাম?
আমার নাম সেলিনা আক্তার। মার্চ মাসের তেরো তারিখে,
আমি আমি বলি
হ্যাঁ, বলুন।
মার্চ মাসে না আমরা ইন্ডিয়া ঢুকছি যে মার্চ মাস তেরো তারিখে আপনার আপনার চিকিৎসার জন্য ইন্ডিয়া আসছি, বুঝছেন নি?
হ্যাঁ,
পনেরো গেছি ব্যাঙ্গালোর থেকে, ব্যাঙ্গালোর থেকে এ পর্যন্ত আপনার এই ইন্ডিয়াতে ঘুরতেছি।
বেঙ্গল
ত্রিপুরাতে আপনারা কতদিন যাবত আটক?
ত্রিপুরাতে ছয় তারিখে আসছি।
ছয় তারিখে আসছেন, এখন অবধি এখানেই আছেন।
হ্যাঁ, এখানে পর্যন্ত এখানে আছি। খুব কষ্ট পাইতেছি বাবা, আমরা দেশে যাওয়ার ব্যবস্থা করো। আমি হার্টের হার্টের অপারেশন করছে, তারপরে আমি সুগার আছে, আমি খুব
বাইপাস হয়েছে।
যেমন কেমন আমরা দেশে যেতে যাইতাম পারি, এই ব্যবস্থা করে তো বাবা, তোমরা কাছে আমার এই অনুরোধ।
আপনি বাংলাদেশ কোনখান থেকে এসেছেন?
বাংলাদেশ কুমিল্লা থেকে,
নাম কি আপনার?
আমার নাম সেলিনা আক্তার।
হাই হাই কমিশনের সঙ্গে কথা বলেছেন?
কিচ্ছু গেছে আমার ছেলে কথা বলছে,
বলেন।
কোনো ধরনের সহ- মানে সহযোগিতা পেয়েছেন?
কোনো কিচ্ছু সহযোগিতা পাইছি না বাবা,
আপনাদের দেশ থেকে কোনো কিছু পেয়েছেন সহযোগিতা?
না না কিচ্ছু পাইছি না,
ত্রিপুরা রাজ্য সরকার কোনো রকম ভাবে আস্থা?
না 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 কোনো সহযোগিতা পাইনি এই পর্যন্ত।
এখন কি দাবি আপনাদের?
আমরা দাবি হচ্ছে দেশে দেশে যেতে বললে পারি, এই তাড়াতাড়ি ভালো আছে মেয়ে সংসার। আপনার কাছে একটা অনুরোধ আমার, আমি তিন মাস বাইরে বাইরে ফ্যামিলি থেকে বঞ্চিত, সর্বহারা করেছি। আমার টাকাটা বাইরে বন্ধক দিয়ে আমি এই চিকিৎসা লেগে আছি। আমি আপনার কাছে আমার একটা অনুরোধ বাবা, আপনার কাছে অনুরোধ করে কই,
কি খেয়ে থাকছেন এখন?
এখন দুই বেলা করলাম না, রাত্রে চিরা খাই, সকালে চিরা খাই, শুকনা চিরা খাই এদের, আর দুপুরবেলা ভাত খাই। ভাত না খাইতে পারছি না কন্যা, আর রোগীকে এসব খানা খাইতে পারে? শুধু টাকার অভাবে সব পারতাছি না কিচ্ছু খাইতাম বললে। আর
আম, আমার নাম হচ্ছে মোহাম্মদ ফজলে রাব্বি। আমরা আমি এবং আমার আম্মা, আমার আম্মার হার্টের হার্টের প্রবলেম ছিল। তো আমরা তেরো তারিখে এই, শ্রীমন্তপুর বর্ডার হয়ে ইন্ডিয়াতে প্রবেশ করলাম। তারপরে আমরা বেঙ্গালুরু গেলাম নারায়ণ হৃদয়ালয় হসপিটালে। তো ওইখানে ওইখানে আমরা ট্রিটমেন্ট নিলাম। ওনার বাইপাস হলো, বাইপাস অপারেশন, হার্টের মধ্যে ব্লক ছিল তো বাইপাস হলো। তো বাইপাসের পরে ওইদিকে ছিলাম, থাকার পরে আমরা এখন দেশে যাব। তো খোঁজখবর নিয়ে দেখলাম যে আখাউড়া বর্ডার, এখান দিয়ে যাওয়াটা সুবিধা, আমাদেরও সুবিধা জেলা কুমিল্লাতে, এবং এখানে মানে এখানে আমাদের যেতেও সুবিধা হবে সব দিকে, যেহেতু পেশেন্ট আছে, আমরা জার্নি করতে চাচ্ছিলাম না ততটা।
তো আমরা আসলাম ছয় তারিখে, ছয় তারিখে আসলাম। তো আমাদের ফ্লাইট থেকে আস্তে আস্তে চারটা হয়ে গেল, বিকেল হয়ে গেল। তো চিন্তা করলাম যে আমরা এরপর দিন যাবো, কিন্তু আমরা জানতাম যে বর্ডার খোলা। তো তখন আসলাম, আসার পরে এরপর দিন সকালবেলা সাত তারিখে, জুন মাসের সাত তারিখে আমরা বর্ডারে গিয়ে খবর নিলাম যে অনির্দিষ্টকালের জন্য বন্ধ। তো এখন কখন কবে খুলবে বা মানে সঠিক কোনো তথ্য পাচ্ছি না। তো আমরা এখানে একটা গেস্ট হাউসে ওনাদের এখানে, ওনাদের এখানেও থাকতে দিচ্ছিল না, অনেক কষ্টে, অনেক বা অনেক রিকোয়েস্ট করার পর ওনারা আমাদের উপরে সহানুভূতিশীল হয়ে আমাদেরকে থাকতে দিল, করোনা যেহেতু এখন চারিদিকে। তো আমরা এখন খুবই কষ্টে আছি। কষ্টে বলতে যেহেতু ওনার সুগার, আমার আম্মার, আমাদের মেডিকেল ভিসা তো, তো আমার আম্মার সুগার আছে এবং কি একটা হার্টের পেশেন্ট, তো ওনার তো অনেক একটা খাবারের বিষয় আছে, অনেক একটা বিষয় আছে, একটা দেখভালের বিষয় আছে। তো আমি সঠিক একা মানুষ এটা করতেও পারছি না। তো তো আমাদেরকে যত দ্রুত সম্ভব মানে আমাদেরকে কি আমাদেরকে বিশেষভাবে যদি প্রশাসন দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছিলাম যে আমাদের উপর সহানুভূতিশীল হয়ে, যেহেতু পেশেন্ট আছে, আমাদেরকে যে কোনো মূল্যে হোক আমাদেরকে একটু আমাদের দেশে ফিরিয়ে নেওয়ার যদি কোনো ব্যবস্থা করার যে মানে জোরদার দাবি জানাচ্ছি আর কি।
দেশের থেকে দেশের থেকে কোনো ধরনের সহযোগিতা?
না, দেশে থেকে কোনো সহযোগিতা পাইনি। হাই কমিশনের সাথে কথা বলছি বাংলাদেশ ত্রিপুরার, উনি সঠিক কোনো তথ্য দিতে পারছে না। উনি বলছে যে খুলবে, খুলতেছে, উনি বলতেছে যে খুলছে, খুলবে, এরকম একটা এরকমভাবে বলতেছে। তো আমার তো মানে আমরা সঠিক কোনো কোথা থেকে কোনো সঠিক কোনো তথ্য পাচ্ছি না যে কবে খুলবে। আর আমরা যেখানে থাকবো খাবো, এখানে আমাদের মানে কষ্টটা বহন করা সম্ভব না। এক বেলা এক বেলা ভাত খেতে হয়, দুই বেলা অন্যান্য অন্যান্য কিছু খেয়ে থাকতে হয়।
বলছেন বিশ্বাস না করে দেখেন,
তো এরকম খুব মানবতর জীবনযাপন আমাদের চলতেছে।
এই দেখেন দুই বেলা চিড়া খাইতে, হার্টের রোগী কি দুই বেলা চিড়া খাই থাকতে পারেনি? কোন আপনারা এই দেন শুকনো চিড়া খাইয়া তাই এক বেলা ভাত খাই।
তাই
আমরা।
গভর্নমেন্ট বা ইন্ডিয়া গভর্নমেন্ট একটু তাড়াতাড়ি আমাদের দেশে পাঠানোর একটা ব্যবস্থা করে দেয়, এটাই আমার প্রার্থনা থাকবে।
নামটা আবার বলুন তো।
মোহাম্মদ আশফাকুস সালেহিন আকিব। হাই কমিশনের সাথে কথা হয়েছে, ওনারা সঠিকভাবে কিছু বলতে পারছে না। বারো তারিখে একটি সিদ্ধান্ত জানাবে বলল, তবে তার আগে কিছুই করা হবে না এখন।
তো আপনাদের দেশ থেকে কোনো ধরনের স- স- ইয়ে, সহযোগিতা?
দেশের থেকে যখন কথা বলা হয়েছে ওরা বলেছে ওনারা তেমন কিছু করতে পারবে না, এটা ইন্ডিয়া সাইডের ব্যাপার। তো ওরা ওনাদের সাইড থেকে চেষ্টা করতেছে, ওরা দিল্লি এম্বাসিতে কন্ট্যাক্ট করছে আমাদেরকে সাহায্য করার জন্য। হ্যাঁ, তার আগে আর কিছু জানা হয়নি।
এখন।
আপনাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থাটা কীরকম হচ্ছে?
এখানে থাকতেছি একটা ছোট রুমে কোনো মতে, আর খাওয়া তিন বেলা এখানে আশেপাশে হোটেল থেকে যা সস্তায় পাই তাই নিয়ে এসে খাচ্ছি আর কি। খুব একটা আর্থিক অর্থ নেই আমার কাছে, অ্যাজ এ স্টুডেন্ট আমি বেশি একটা টাকা ক্যারি করি না, তো কোনো মতে জীবনযাপন করছি এখানে বাঁচার জন্য।
জি, আপনার নাম কি বলুন তো?
আমার নাম মোহাম্মদ আশফাকুস সালেহিন, আমি হরিয়ানার একজন স্টুডেন্ট। বর্তমানে আগরতলা বর্ডার দিয়ে ক্রস করার কথা চিন্তা করছিলাম, তবে এখানে আটকা পড়ে গিয়েছি। এখানে ইমিগ্রেশন অফিস হঠাৎ করে বন্ধ হয়ে গিয়েছে, ওদের কিছু অফিসিয়ালস করোনা ভাইরাসে আক্রান্ত হওয়ার কারণে। তো আমাদের এই ব্যাপারটা জানা ছিল না, এখন এখানে এসে আটকা পড়ে গেছে। তো আমি এখানে আসছি নয় তারিখে।
কত তারিখে এসছেন এখানটায়?
এখানে নয় তারিখ থেকে এখানে থাকতেছি, কোনো মতে জীবনযাপন করতেছি বাঁচার জন্য।
নয় তারিখ বলতে কোন মাসের?
এই মাসের জুন মাসের নয় তারিখে।
ত্রিপুরাতে?
জি।
আর ইন্ডিয়াতে কত কত তারিখ এসেছে?
ইন্ডিয়াতে আমি আসছিলাম জানুয়ারিতে। এখানে আমি স্টুডেন্ট, পড়ালেখা করতেছি, আমার বিটেক চলছে।
বাংলাদেশের কোথায় বাড়ি?
বাংলাদেশের চট্টগ্রামে আমার বাড়ি। তো এখন আমার গভর্নমেন্ট বা অফিসিয়ালসদের এই একটা প্রার্থনা যে যত শীঘ্রই সম্ভব আমাদের দেশে পাঠানোর একটা ব্যবস্থা করুক।
ইন্ডিয়া ইন্ডিয়াতে কোন কলেজে পড়াশোনা করেন?
ইন্ডিয়া আমি মাহারিষি মার্কেন্দেশ্বর ইউনিভার্সিটি, এটা হরিয়ানা আম্বালাতে।
রেডি সব?
দাঁড়া একটু, আমি একটা।
হুম, এবার খুঁজছে ফাস্টফুড লোন আর।
পিকচার হ্যাঁ, একটু পিকচার না পরে তো লইতে পারবো। ফাস্টফুড লোন জায়গা কম একটু।